এই যে ভ্যালিটা, আমি একটু প্রোডাকশন টিমকে বলবো এই বৈশরণ ভ্যালির ছবিটা একটু যদি দেখানো সম্ভব হয়।
I feel bad.
এই যে এই জায়গাগুলো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর গাছের ঝাড়, পাইনের ঝাড়, ওপাশটা একদম মেঘের সঙ্গে মিশে গিয়েছে। এই জায়গাটা তো পিওকে থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে, এখানে কোনো সিকিউরিটি থাকে না।
এখানে অমরনাথ যাত্রা কিন্তু ক্যাম্পটা কিন্তু ওখানেই,
ওখানে এখানকার
ওখানে
দুখানা কিন্তু সিআরপিএফ এর ব্যাটালিয়ন ক্যাম্প আছে কিন্তু, একটা একটা
সিকিউরিটি,
correct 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 correct.
you একটা
আমি একটু এই যে এই যে ভ্যালিগুলো, আমি এখানকার সিকিউরিটিটা সম্পর্কে একটু জানতে চাইবো যে তিনশো সত্তর উঠে যাওয়ার পর এই জায়গাগুলো সম্পর্কে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এই সিকিউরিটি গুলো এখনই সিকিউরিটি গুলো আছে, কিন্তু আমরা আজকে একটু আগে খবর করেছি, কৌশিক আমাদের আমাদের রিপোর্টার কৌশিক, উনি দু সপ্তাহ আগে গেছিলেন এই জায়গাটাতে, ওয়েস্টার্ন ভ্যালিতে গেছিলেন, উনি ওখানে কোনো রকম সিকিউরিটি দেখতে পায়নি।
এগুলো আগে ছিল না। এই যে এই জায়গাগুলো আমি একটু জানতে চাইবো যে ওপারটা তো পাকিস্তান।
বা চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর পালালে বুদ্ধি বাড়ে যে এখন সেই সিকিউরিটি গুলো, আগে সিকিউরিটি গুলো কোথায় ছিল?
আমি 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 সমস্ত দর্শকদের বলতে চাই, you have brought in the right point. এই যেটা দেখছো এটা this part is the Pahalgam road head, যেখানে গাড়ি যেতে পারে, সিকিউরিটি দেখতে পাচ্ছি এখানে অ্যাডিকুয়েট।
হ্যাঁ,
আপনি গেছেন এখানে, মানে you had the experience
আমি I have spend বারো বছর in my entire service of twenty four years, বারো বছর আমার ইন বিভিন্ন সময় আমি কাশ্মীরে ছিলাম। So I know each inch of the ground. তো এই জায়গাটা যেটা বলছো এটা রোড হেড, এখান থেকে এই যে গাড়ি যাচ্ছে শ্রীনগর থেকে আসবে এই এই সোনমার্গে অথবা পেহেলগাঁও অথবা গুলমার্গ, তার পাশে প্যারালাল রাস্তা, এইখান অব্দি গাড়ি আছে। এবার এইখান থেকে যেটা আপনি যে নামটা নিলেন বায়সরাও, এখানে একটা এক ঘন্টা হেঁটে যেতে হয় অথবা ঘোড়ার পিঠে যেতে হয়। সেখানে একটা ভ্যালি এবং মেডো এবং পাইনের ঘন জঙ্গল, তারপরই একটা পাহাড় উঠে যাচ্ছে। ঠিক ওইখান থেকেই পীর পাঞ্জালের তার পেছনে ওইখানটা যে ওই ভাইরাসর পেছনে পীর পাঞ্জাল, ঠিক ওই ঘন পাইন জঙ্গল থেকে কিন্তু এই চার পাঁচজন লোক ঢুকেছিল এবং গুলি চালালো,
Pir Panjal রেঞ্জে
চল্লিশ রাউন্ড, চল্লিশ রাউন্ড গুলি,
হ্যাঁ পঞ্চাশ রাউন্ডের বেশি গুলি চালালো। এবং আমরা যে আলোচনা বসেছি, মেন আলোচনা করলাম না কেন পাহেলগাঁওয়ে সেই দিন করলো। এই এই ট্যুরিস্টদের মধ্যে প্রায় একটা group government, central government official ছিল, at the high ranking central government official,
আমরা exclusively খবরটা ব্রেক করেছি, এটা আপনারা দেখে নেবেন।
এর মধ্যে একজন আইবির অফিসার রয়েছে।
এক্সক্লুসিভলি একজন একাধিক আইবি অফিসার রয়েছে।
একজন না একাধিক একাধিক ছিল। যদিও এটা কেন্দ্রীয় সরকার এটাকে মানেনি, তবে আমাদের কাছে যে খবর, একজন যিনি মারা গেছেন নিশ্চিতভাবে উনি আইবির সিনিয়র র্যাঙ্কিং অফিসার। কলকাতা থেকে যারা ইনজোর্ড হয়েছে দুজন, তার মধ্যে থেকে দুজনই যারা এখন মিলিটারি হসপিটালে রিকুপারেট করছে, তাদের চিকিৎসা চলছে, তারাও আইবির অফিসার। এবং ওখানে একটা নেভার অফিসার হয়ে মারা গেছে। অরুণাচল প্রদেশের একজন কর্পোরাল এয়ারম্যান যিনি এয়ারফোর্সে ছিলেন, ওনাকে মারা হয়েছে। এবং প্রত্যেকে যে I card দেখছিল, আপনি যেমন প্যান্টের কথা বললেন, I card প্রথমে দেখছিল যে এই আই কার্ডটা কি সেই গভর্নমেন্ট অফিসিয়ালে দেখে দেখে ওদের, ওরা প্রথমে যখন এলো মহিলা বাচ্চাদের একদিকে করলো এবং পুরুষদের একদিকে করলো, এবং তখন প্রায় হাজার বারোশো ছিল, কিছু লোক দূরে পালিয়ে গেছে। কে লিক করলো? তো বাড়ির মধ্যে থেকে কেউ লিক করেছে, বাড়ির মধ্যে ভারতবাসী কেউ লিক করেছে, নয় ট্রাভেল এজেন্সি যেখান থেকে এরা এলটিসি ইউজ করে এরা এসছে, অথবা যে হোটেলে ওরা ছিল।
এরা তো রেইকি করে গেছে, বলা হচ্ছে যে রেইকি করে গেছে রিসর্টে,
রেকি একদিন না, একাধিক একাধিক দিন রেকি হয়। ওরা কিরম ভাবে যাবে, what is, how will they come, যেটা যে রুটে এসছে সেই রুটে এসকেপ রুট করবে না, এসকেপ রুট অন্য। এবং যাওয়ার সময় ওরা এই যে ফেটিক পরেছিল, আর্মি ফেটিক্স, আর্মি ড্রেসে এসেছিল, এই ক্যামাফ্লাজ, এই ড্রেসটা
ক্যামোফ্লাজ, কেমন? হ্যাঁ,
সেগুলো খুলে গেছে।
এই ড্রেসটা ওরা খুলবে, ওয়েপেনটা ওখানে একটা লোকাল বাড়ি, যারা আমরা স্লিপার সেল বলি, লোকাল সাপোর্ট বলি, তার বাড়িতে এটা ফেলে দেবে। ফেলে দেওয়ার পর এবার নর্মাল কাশ্মীরের মধ্যেও মিশে যাবে। তো আপনি অথবা সিকিউরিটি ফোর্সেস যদি ইন্টেলিজেন্স না থাকে, ইন্টেলিজেন্স ফেলিওর, আমি বারবার করছি, ইন্টেলিজেন্সের যদি না থাকে অ্যান্ড লোকাল লোকের সঙ্গে যদি আমার মানে একসঙ্গে তাদের সঙ্গে না চলতে পারি, তার মধ্যে যদি আমার মোল না থাকে এই সিকিউরিটি এজেন্সি, আমি কোনোদিন জানতে পারবো না।
নিউজ ফেলিয়ার।
আজকে কোনো ধরো কলকাতা একটা বাঙালি কিছু একটা করলো, সে বাংলাদেশ থেকে এসেছিল, যে প্রচুর বাংলাদেশি আমাদের বাংলায় ঘুরছে, ফ্রড হিসেবে ঘুরছে, তারা বাংলা বলতে পারে, পোশাক আশাক আমাদের মতন, খাওয়া আমাদের মতন, ধরতে পারবে যদি না কারেক্ট ইন্টেলিজেন্স থাকে।
যে জিনিসটা অজিত দোভাল যখন এখানে এসেছিলেন, পশ্চিমবঙ্গে অনেকদিন ছিলেন, বিভিন্ন জায়গায় গেছেন, যেটা বলেছেন যে একটা কমিউনিকেশন গ্যাপ, কমিউনিকেশন গ্যাপ।
কারেক্ট কারেক্ট
আমরা এই প্রশ্নটা করেছিলাম যে এই কমিউনিকেশন গ্যাপের জন্য কি মুর্শিদাবাদ হয়েছে, এই প্রশ্নটা আমরা করেছিলাম।
একদম করেছিলে,
আরেকটা বিষয় কিন্তু আমরা নজর হয়তো আমাদের এড়িয়ে যাচ্ছে, ওখানে কিন্তু মোদির যাওয়ার কথা ছিল, ওকে, তাহলে টার্গেটটা কে ছিল?
রাইট। টার্গেট কেউ ছিল না, টার্গেট ভারতকে প্রভোগ করছে। আসিম মুনির যে কথা বলেছে তার সঙ্গে এটা মিলছে। Bangladesh, Pakistan active, India should be much more active and not reactive. Second হচ্ছে যে যখন কোভিড হয়েছিল দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ, প্রায় দুই থেকে আড়াই বছর এক লক্ষ আশি হাজার আর্মির ভ্যাকেন্সি পুরো করা হয়নি। কারণ সেন্টার বলছে কস্ট কাটিং। এই cost cutting at the cost of whom? এই ছাব্বিশ জন, এই ছাব্বিশ জন মারা গেল।
কস্টেড হোম এই ছাব্বিশ জনের জন্য, এটাই কি?
And who has taken the decision the army mainland থেকে কাশ্মীর থেকে সরিয়ে যাও? এক লক্ষ আশি হাজার ভ্যাকেন্সি পূরণ করা হলো না during Covid at the cost of whom? Car cost cutting করা হচ্ছে? You are cutting cost for our own civilians. এটা এইটা কি চলতে পারে ভারতে? People has to wake up, the center has to wake up, the intelligence agency has to wake up.
আচ্ছা, এর মধ্যে আরেকটা কিন্তু পলিটিক্যাল একটা একটা ব্যাপার আছে, এটার মধ্যে আমি বলি। গতবার যখন উড়ি হলো, ওকে, সার্জিক্যাল স্ট্রাইকটা হলো, সার্জিক্যাল স্ট্রাইক করে মোদি কিন্তু ভারতবর্ষের যারা আমাদের জনগণ আছে তাদের মধ্যে বলে না এক্সপেকটেশনটাকে হাই করে দেওয়া, তো এক্সপেকটেশন হাই করে দিয়েছে। এইবারও কিন্তু পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের সবাই কিন্তু একটা কথাই বলছে, ঢোকো, সার্জিক্যাল স্ট্রাইক করো। কথা হচ্ছে মোদির কাছে পলিটিক্যালি সার্জিক্যাল স্ট্রাইক না করে, এই এক্সপেকটেশনটা বাড়িয়ে দেওয়ার পর না করে কি কোনো উপায় আছে? এবং যদি না করে তাহলে তাতে ওনার পলিটিক্যাল ইমপ্লিকেশনটা কি হতে পারে?
দেখুন, আমরা we were very proud when surgical strike অথবা বালাকোটে যে এয়ার স্ট্রাইক হয়েছিল, ইয়ে মানে আমরা যদি ভারতবাসী হই, we feel a proud Indian. তো এই এই ঘটনা যখন হয়, we also feel proud. কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সময় যে এই ঘটনা ঘটবে একই সময়, এটা যে ইমিডিয়েটলি হবে এটা আমরা বলতে পারি না। This will happen at our own time, time and place of our choosing, India will decide.
Of our choosing. ঠিক,
Then the Prime Minister যখন সিগন্যাল দেবে, forces are there, the forces are equipped, we are the most professional force on the ground, we will act. But the decision, আমি বারবার বলছি, decision has to be a political decision and the decision has to come from the South Block, from the Prime Minister office.
হ্যাঁ, কিন্তু কিছুটা করতে হবে, কিছুটা করতে হবে।
Of course.
আজকে যারা বলছেন যে ধর্মের কোনো রং হয় না, ধর্মের কোনো রং হয় না বা সন্ত্রাসের কোনো রং হয় না, এই জিনিসগুলো যখন বলছেন, কালকে আমাকে একজন বললেন কি ওয়ার মঙ্গারিং, ওয়ার মঙ্গারিং কথাটা যখন হলো, ঘরে যখন ধরুন আপনার রান্নাঘরের মধ্যে একটা ইঁদুর ঢুকলো, ঢুকে
No, enough is enough. এই সন্ত্রাসের রং হয় না, ধর্মের রং হয় না, বিষ ছড়িয়ে দিচ্ছে,
ঢুকে একটা বিরিয়ানি রাখা আছে, ওটা খেয়ে চলে গেল, আপনি কি করবেন? আরো দুটো বিরিয়ানি খাওয়াবেন নাকি ওটার মধ্যে বিষ দিয়ে ওটাকে মারবেন? তাহলে সেখানে সেখানে মারাটাকে কি আমি ওয়ার মঙ্গারিং বলবো?
ইঁদুরকে মারতে হবে। তো আমি আমি war mongering, I am what I am saying যে মারতে হলে you have to target the mother cock.